কারেন্টকে ধরে কেলাবো, কেলিয়ে একবারে গঙ্গা নদীতে ফেলে দেবো।
হ্যাঁ সত্যি
সালারাকে পেলে গোহা ফাটিয়ে দেবো সালার একদম।
ধরে লিয়ে শালা বেটা শালা।
সালাররা পয়সা লিচের লাইনটা ঠিক মতন দিতে পারে এরকম।
আমি এখন বলছি যে আমাদের এখন গ্রামের লাইন নাই, ঠিক আছে? তো দর্শকদের আমি রিভিউটা নিয়ে নিচ্ছি, দর্শকরা কি বলছে, ঠিক আছে, তোমাদের কমেন্ট করে বলবে। দাদা বলুন তো, লাইনটা আমাদের পালিয়ে গেছে, কি বলা যায় বলুন তো? এরকম করে লাইন পালালে হবে?
কি বলবো কি বলবো দাদা, এদিকে গরমে থাকা যাচ্ছে না, লাইন টাইন নাই, তার জন্য এই যে নদীর ধারে এসে বসে আছি।
নদীর ধারে বসেছে নাকি?
ওকে ওকে।
তো দর্শক আমি আরও দর্শকদের কাছে যাচ্ছি, ঠিক আছে? মানে কি বলবো, একদম পরিষ্কার আকাশ, ঠিক আছে, তবুও লাইন নাই। তো আমি সামনে যাচ্ছি, দাদাগুলো বসে আছে, ওদের কাছেও যাচ্ছি, রিভিউটা নিচ্ছি কেমন হচ্ছে, ঠিক আছে? আর তোমরা দেখো কি বলো, মানে লাইনের প্রতি কীভাবে সবাই খেপে আছে, শুধু জাস্ট তোমরা দেখবা, মানে ভিডিওটা দেখতে থাকো। তো কারেন্টের প্রবলেমটা বলো, আমাদের লাইনের কারেন্টের বলো তো কী হয়েছে, বলো তো কারেন্টের প্রবলেমটা বলো তো হয়েছে, এই বলো তো কী হয়েছে তোমার কারেন্টে, বলো তো তুমি কি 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 বলো বলো কি হয়েছে কারেন্টের প্রবলেমটা কিছু বলো।
কারেন্টের প্রবলেম।
কারেন্টটা প্রবলেম কি?
হুম, কি লাগছে?
গরম লাগছে, গরম লাগবে না?
তো তুমি দশ current অফিসকে বলে দাও, কিছু বলে দাও তো, বলে দাও। দেখো কীভাবে আমরা সবাই এখন এই এত রোদ্রে কষ্ট করছি, আর মানে কি বলো হাওয়া খাচ্ছি, বলো কি বলে দাও, একটু বলে দাও।
রোদ্রে হাওয়া খাচ্ছি, রোদ্রে কষ্ট করে বসে আছি, রোদ্রে হাওয়া খাওয়া যায়।
হ্যাঁ কষ্ট করছি, বসে আছি নাকি? তো দেখতেই পাচ্ছ সবাই এখন হাওয়া খাচ্ছে, এই যে সব এই যে রাস্তায় রাস্তায় সব চলে এসছে। আরে ঠিক আছে, কি বলবো, এত মানে বাজে পরিস্থিতি আমাদের কারেন্টের, মনে হচ্ছে। হ্যাঁ এই যে দাদা, এই যে কাকা আমার কি বলছে একটু বলে দাও তো।
কারেন্টকে ধরে কেলাবো, কেলিয়ে একবারে গঙ্গা নদীতে ফেলে দেবো।
হ্যাঁ সত্যি আমরা কিন্তু খুব অসহায় পড়ে আছি, তোমরা এই ব্যবস্থাটা করো আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। দেখতে পাচ্ছ সবাই এখন এই নদীর ধারে সবাই বসে আছে, দেখো সবাই বসে আছে, ঠিক আছে? তো
লাইনটা চুত মারানির বেটারা রাখে
রেকর্ডিং করলি
না করুক না, ঠিক আছে, বলো
সালা। এতদিন আমার বাপের লাইন যে পাঠাই না সালার বাটা সালা। হ্যাঁ হ্যাঁ
বলো
বলবো মানে সালারাকে পেলে গোহা ফাটিয়ে দেবো সালার একদম।
ধরে লিয়ে শালা বেটা শালা।
সালাররা পয়সা লিচের লাইনটা ঠিক মতন দিতে পারে, এরকম পাখালিয়া পয়সা আছে।
লাইন রাইতে পালিয়ে গেছে তো থাকছে।
হ্যাঁ, এই একই লাইনের লাইন উপরে সারা রাত লাইন থাকছে, আর এখানে লাইন থাকে না, কি হবে?
কো তো,
গাজল থানায় থাকছে, রতুয়া থানায় নেই।
হ্যাঁ হ্যাঁ লাইনটা আমরা লাইন চাচ্ছি, পরিষেবা চাইছি লাইনের ভালোভাবে।
এটা তোমরা কি চাইছো এখন বলো? লাইনটা এরকম কেন করছে ভাবি বলো, তুমি বলতে থাকো, এমনি তুমি তোমার বক্তব্যটা বলো।
কি
হ্যাঁ।
উপরে সব সময় নেই, মেঘ হয়েছে তার বাতাস বইছে তার, এটাই আকাশ ছিল্লি পাতা নেই।
হ্যাঁ তারপর একদম টোটাল নাকি? বুঝতেই পারছো দর্শক, আমরা একদম অসহায়, মানে কি বলবো, ঘর ছাড়ার মতন হয়ে গেছি একদম। দেখো আমরা রাস্তায় নদীর ধারে সব বসে আছি, দেখো এরকম জায়গায় বসে, এই দেখো পাখা ঘোরাচ্ছে, দেখো দাদা, এই দাদা পাখা ঘোরাচ্ছে। তো এর বিচারটা তোমরাই করে দাও, ঠিক আছে? অসুবিধায় আছি দর্শক, বিশেষ করে কারেন্টের অফিসারকে বলছি যে আমাদের লাইনটা
কারেন্টের জন্য আমাদের বউ সব বউ বাচ্চাগুলো বেকার হয়ে গেছে।
বেকার হয়ে যাচ্ছে, পড়তে পারছে না, প্লাস ঘুমাতে পারছে না ঠিকঠাক, প্রচুর অসহায় পড়েছি সবাই। এখানে আমরা এখন দেখো বসে আছে এতগুলো লোক, লোকজন বসে আছি। তো এইটুকু কষ্ট কি তোমাদের মনে হয় না? লাইনটা ঠিকঠাক দিয়ে দাও, তাড়াতাড়ি দিয়ে দাও, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও।